সারা বিশ্বের মধ্যেই কিন্তু যুদ্ধ বিগ্রহ লেগে গেছে। একদিকে যেরকম রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতেছে, অপরদিকে ইসরায়েলের সাথে ইয়েমেনের, সিরিয়ার এবং গাজার যুদ্ধ চলতেছে। আবার নতুন করে যে যুদ্ধটি শুরু হলো সেটা হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তান যুদ্ধ। আমরা জানি যে আসলে পাকিস্তানের সীমান্তবর্তী একটি চেকপোস্টে জঙ্গি, তালেবানি জঙ্গি সংগঠনের হামলার প্রতিবাদে পাকিস্তানও কিন্তু আফগানিস্তানের পাকতিকা এরিয়ার মধ্যে বিমান হামলা চালায় এবং এই বিমান হামলায় প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছিল ছিচল্লিশ জন এবং সর্বশেষ রিপোর্ট অনুযায়ী একান্ন জন কিন্তু বেসামরিক সামরিক লোক নিহত হয়। এবং এর প্রতিবাদে আফগানিস্তানও কিন্তু বসে নাই। আফগানিস্তানও কিন্তু সেই সময়ে বার্তা দিয়েছিল যে এটার চরম জবাব দেওয়া হবে এবং সেই জবাবে পাকিস্তানের এরিয়াতেও কিন্তু একটা হামলা চালানো হয়। এই হামলায় কিন্তু উনিশ জন পাকিস্তানি সেনা নিহত হয়। ক্রমেই কিন্তু পাকিস্তান ও আফগানিস্তানের যে সীমান্তবর্তী সেনা আছে তাদের মধ্যে কিন্তু উত্তেজনা ক্রমেই কিন্তু বাড়তেছে। এবং আমরা যেটা জানি যে আসলে আজকেও তাদের যেই সীমান্ত এরিয়া, সীমান্ত রক্ষী বা সীমান্ত বাহিনীদের সাথে যুদ্ধের ফলে পাকিস্তানের কিন্তু উনিশ জন সেনা নিহত হয়েছে এবং আফগানিস্তানের দুইজন বেসামরিক লোক নিহত হয়েছে। এই হচ্ছে বর্তমান পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সর্বশেষ আপডেট। তো এভাবেই যদি ক্রমেই তাদের মধ্যে উত্তেজনা বিরাজ করতেই থাকে, এক পর্যায়ে কিন্তু পুরোপুরিভাবে আফগানিস্তান তালেবানি সরকার এবং পাকিস্তান সরকারের সাথে পুরোপুরিভাবেই কিন্তু যুদ্ধ ও সংঘর্ষ কিন্তু লেগেই যাবে। তো যুদ্ধ কিন্তু আসলে বাংলাদেশের দূরে নাই, মানে খুব কাছেই চলে আসলো। ভারত পেরিয়েই হচ্ছে পাকিস্তান। এখন আফগানিস্তান পাকিস্তান যদি লাগে বা যুদ্ধ লাগে, তাহলে সেই যুদ্ধের রেশ কিন্তু বাংলাদেশেও এসে পড়বে। কারণ সেই যুদ্ধের পুরোপুরি রেশ কিন্তু আফগানি ভারতে পড়বে, আর ভারতে পড়লে সেটাই সেই যুদ্ধের রেশ কিন্তু বাংলাদেশে এসেও পড়বে। আসলে সামনের দিনের জন্য আমরা অপেক্ষা করবো আসলে এই যুদ্ধের যে সম্ভাবনা কতটুকু দূর পর্যন্ত যায়, এটার জন্যই আমরা এখন অপেক্ষমান।